ফতোয়া শামী প্রথম খণ্ড 377 পৃষ্ঠায় স্পষ্ট হানাফিদের মত এসেছে, ইয়াকুবুল ইমামু ওয়াল মুক্তাদি ইনদাল হাই আলাতাইন ইনদা উলামাইনা সালাসাতি ইল্লা জুফার।
আব্বাসী সাহেবের শিষ্যরূপী দালালদেরকে বলবো, তোমাদের উস্তাদকে আগে বলো ফতোয়া শামী শুদ্ধ করে এবারত পড়তে এবং শিখতে। আব্বাসী সাহেবের শিষ্যরূপী দালালদেরকে বলবো, তোমাদের উস্তাদকে আগে বলো ফতোয়া শামী শুদ্ধ করে এবারত পড়তে এবং শিখতে।
শেষবারের মতো বলছি, আপনি মুখে লাগাম দিয়ে কথা বলুন। আপনার সাঙ্গপাঙ্গ যারা আছে এদেরকে বলেন তারা যেন অবশ্যই যে কোনো অন্যায় কাজ করতে গিয়ে যেন শতবার চিন্তা করে। আশা করি আপনি এই বিষয়টিকে বুঝবেন, এই বিষয়টাকে গুরুত্ব দিবেন। আল্লাহ পাক আপনাকে হেদায়েত নসিব করুন, আমিন কন।
আব্বাসী সাহেব নিজেই ফতোয়া শামী শুদ্ধ করে পড়তে পারেন না। আপনারা হয়তো অবাক হবেন, এটা কি শোনালেন, এটাও কি বাস্তব? এবার বাস্তবতায় আসি। প্রথমত, মূলত ফতোয়া শামী নামে কোনো কিতাব নেই। মূলত কিতাবটির নাম হচ্ছে রদ্দুল মুহতার আলাদ্দুররিল মুখতার, যা আলেম সমাজ সবাই জানেন। আমি আব্বাসী সাহেবের বিভিন্ন ওয়াজ পর্যালোচনা করে দেখেছি, তিনি রদ্দুল মুহতার তথা ফতোয়া শামীর এবারত ভুল পড়েন, না হয় দেখা যায় উনি এবারত তাহরিফ করে পড়েন। তার কয়েকটি উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি।
ফতোয়া শামী প্রথম খণ্ড 377 পৃষ্ঠায় স্পষ্ট হানাফিদের মত এসেছে, ইয়াকুবুল ইমামু ওয়াল মুক্তাদি ইনদাল হাই আলাতাইন ইনদা উলামাইনা সালাসাতি ইল্লা জুফার।
সম্মানিত দর্শক ও শ্রোতা, এখানে তিনি অনেকগুলো ভুল করেছেন। আপনারা গভীরভাবে লক্ষ্য করুন, আমার হাতে যে কিতাবটি রয়েছে সেটি হলো রদ্দুল মুহতার তথা ফতোয়া শামী। এটি দারুল কুতুব দেওবন্দ হতে ছাপার। এই কিতাবের এটা দ্বিতীয় খণ্ড, এই কিতাবের 156 পৃষ্ঠায় রয়েছে এই এবারতটি। আব্বাসী সাহেব এবারতের শুরুতে পড়েছেন ইয়াকুমুল ইমামু ওয়াল মুক্তাদি, অথচ সঠিক এবারত হচ্ছে ইয়াকুমুল ইমামু ওয়াল কৌম, কিন্তু আব্বাসী সাহেব আল কৌমের জায়গায় ওয়াল মুক্তাদি শব্দ পড়েছেন। আমি আব্বাসী সাহেবকে এতটুকু বলবো, কে আপনাকে এবারত তাবদিল করে, বিকৃত করে, তাহরিফ করে পড়ার অধিকার দিয়েছেন, বলবেন কি একটু আমাকে? এরপর তিনি পড়েছেন ইন্দা হাইয়ালাতাইন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা সম্পূর্ণ এবারতটি স্ক্রিনে লক্ষ্য করুন। আমি আব্বাসী সাহেবকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, ইন্দা হাইয়ালাতাইন শব্দটা কোথায় রয়েছে ফতোয়া শামীর, কোন পৃষ্ঠায় রয়েছে, কত নম্বর খণ্ডে রয়েছে, এটা আপনি অবশ্যই আমাদেরকে দেখাবেন। এরপর আপনি সবচেয়ে বড় খেয়ানত এই জায়গায় করেছেন। আপনি পড়েছেন ইন্দা উলামা ইনা সালাসাতুন ইল্লা জুফার, নাউজুবিল্লাহি মিন জালিক। আব্বাসী সাহেব, আপনি কিভাবে জালিয়াতি করতে পারলেন?
আপনার কি একটু মরার ভয় নেই? আপনি কি মরবেন না? অথচ মূল ইবারত হচ্ছে যা দর্শক ও শ্রোতা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইয়াকুমু আল ইমামু ওয়াল কওমু ইযা ক্বালা আল মুআজ্জিনু হাইয়া আলাল ফালাহ ইনদা উলামাইনা সালাসা। অর্থাৎ ইমাম ও মুক্তাদি মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ বলবেন তখন সবাই দাঁড়াবেন, এটাই হলো তিন ইমামের অভিমত। অর্থাৎ ইমাম আজম আবু হানিফা ও ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহিমাহুমুল্লাহ তাআলা এর অভিমত। এখন আব্বাসী সাহেবের কাছে আমার প্রশ্ন, ইল্লা জুফার শব্দটা আপনি কোথায় পেয়েছেন? আপনি তো পুরাটা অর্থকে বিকৃত করে ফেলেছেন। এখন আমরা ওনার এবারতের অর্থটি শুনবো, তিনি কিভাবে এই এবারতের মধ্যে বিকৃত করেছেন।
ইমাম জুফার ছাড়া ইমাম আজম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, তিনও ইমামের মতে ইমাম মুক্তাদি দাঁড়াবে তখন মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তিনি ইমাম জুফার রহমাতুল্লাহ আলাইকে এই মাসালার বিপরীতে দাঁড় করিয়েছেন, আর এজন্যই তিনি বানিয়ে বিকৃত করে লফজকে বিকৃত করে ইল্লা জুফার শব্দ বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারাই চিন্তা করুন যে আব্বাসী সাহেব ফতোয়া শামীর মাত্র এক লাইন এবারত পড়তে গিয়ে কতগুলো ভুল করেছেন। আমি আব্বাসী সাহেবকে বলবো, আপনি আল্লামা তাহেরী সাহেবকে ফতোয়া শামীর এক পৃষ্ঠা পড়তে বলেছেন, অথচ আপনার এক লাইন পড়তে গিয়ে যে অবস্থা, না জানে পূর্ণ এক পৃষ্ঠা পড়লে আপনার কি অবস্থা হয়। আরেকটি বিষয় হচ্ছে, মূল কিতাবে এসেছেন হাইয়া আলাল ফালাহ, আর আপনি অর্থ করেছেন হাইয়া আলাস সালাহ। আমি আব্বাসী সাহেবকে বলবো, আপনি আর কত খেয়ানত করবেন? আপনাকে নতুন করে লেখাপড়া করার, ফতোয়া বুঝার অনুরোধ দিতে। একই বিষয়ে আলোচনাকালে আব্বাসী সাহেব সহিহ বুখারীর একটি হাদিসের ক্ষুদ্র অংশ পড়েন, যার মধ্যে তিনি একাধিক ভুল করেছেন। প্রথমে আমরা শুনে নিব তার হাদিস পড়াটি।
কারণ সহিহ বুখারী সৌদি আরবের ছাপ, প্রথম খণ্ড 120 পৃষ্ঠার হাদিস। সাহাবী বলেন, ইদা উকিমাতিস সালাত ফাউদ্দিলাতিস সুফুফু কিয়ামা।
অথচ সহিহ বুখারীর 275 নম্বর হাদিসের মূল ইবারত হচ্ছে এরকম, যা আপনাদের সামনে স্ক্রিনে তুলে ধরা হলো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা উকিমাতিস সালাতু ওয়া উদ্দিলাতিস সুফুফু কিয়ামান। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা গভীরভাবে লক্ষ্য করেছেন যে আব্বাসী সাহেব নিজ থেকে ইজা শব্দ হাদিসের মধ্যে সংযোগ করে দিয়েছেন। তিনি পড়েছেন ফাউবদিলাত, অথচ মূল হাদিসে এসেছেন ওয়াবুদ্দিলাত। এখানে তিনি অতিরিক্ত ফা যোগ করে দিয়েছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারাই দেখুন আব্বাসী সাহেব কি মন গড়া এবং বিকৃতভাবে হাদিস পাঠ করেন। আল্লাহ তাআলা যাকে তাকে কুফরি ফতোয়া প্রদানকারী মৌলবী থেকে এবং কোরআন হাদিস ফতোয়া বিকৃত করে উপস্থাপনকারী থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করুন। আমিন।
গাছ তোমার নাম কি? ফলে পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়, ঠিক কিনা বলেন?
এই জন্য আমি এহেন ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এই বিতর্কিত বক্তা দুই একদিন পরে পরে একবার এই দল, আরেকবার এই দল, একবার এই চেয়ারের দিকে, আরেকবার ওই চেয়ারের দিকে, এবার এমুক কাফের, এ হমুক কাফের, মানে পুরা কাফের ফ্যাক্টরি বানাইয়া শেষ পর্যন্ত নিজেই নিজের ইমানদারে বেচা বাতিলের চাদরের নিচে আশ্রয় নিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি অনুরোধ করব, এই সমস্ত হীনমন মানসিকতাকে পরিত্যাগ করুন, নিজের সম্মান ধরে রাখুন এবং আপনার যারা আপনার পেছনে যারা থাকে তাদেরকে বলুন তাদের ভাষা এবং তাদের যে মনমানসিকতাকে পরিবর্তন করতে। আর না হলে আমরা নিশ্চয়ই এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। প্রয়োজনে আনুষ্ঠানিকভাবে আমরা আবারও আপনাকে শেষবারের মতো বলছি, আপনি মুখে লাগাম দিয়ে কথা বলুন। আপনার সাঙ্গপাঙ্গ যারা আছে এদেরকে বলেন তারা যেন অবশ্যই যে কোনো অন্যায় কাজ করতে গিয়ে যেন শতবার চিন্তা করে। আশা করি আপনি এই বিষয়টিকে বুঝবেন, এই বিষয়টাকে গুরুত্ব দিবেন। আল্লাহ পাক আপনাকে হেদায়েত নসিব করুন, আমিন কন। আল্লাহ পাক এই ইউটিউবের কল্যাণে, অনলাইনের কল্যাণে যারা সুন্নিয়তের খেদমত করছেন তাদের এই খেদমতকে আরো প্রশস্ত করুন, বলেন আমিন। আর যারা এই মাহফিলে এসেছেন আজকে রাত্র 2টা বাজে, সকলকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম।